কাল সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম গড়চুমুকের 58 গেটে। রানীহাটি থেকে অটো করে উলুবেড়িয়া পর্যন্ত এসে উলুবেড়িয়া থেকে আবার বাস ধরতে হয়েছিল, তারপর 58 গেটে পৌঁছেছিলাম। কিন্তু তারই মধ্যে আমার ভাইয়ের মেয়ে বমি করে করে একসার, আর আমার ছোট ছেলে তো ঘুমিয়ে ঘুমিয়েই এসেছে সারা রাস্তা। এখানে অনেকেই picnic করতে আসে, আর যাদের আশপাশে বাড়ি তাদের জন্য তো আরও ভালো। গার্ডেনে ঢোকার জন্য 15 টাকা করে টিকিট, আর এখানে একটা ছোট চিড়িয়াখানা আছে, এখানে 25 টাকা করে টিকিট। তো আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম চিড়িয়াখানায়। তো আমরা কয়েকদিন আগে চিড়িয়াখানায় গিয়েছিলাম, আলিপুর চিড়িয়াখানায়। সেখানে যেরকম জীবজন্তু আছে হয়তো এখানে সেরকম নেই, তবে যাদের আশপাশে বাড়ি তারা এখানে আসতে পারে। আমাদের তো 2 ঘন্টা সময় লেগেছে রানীহাটি থেকে এখানে আসতে, সেই তুলনায় আলিপুর চিড়িয়াখানায় যেতে আমাদের একটু কমই সময় লেগেছিল। তো এখানেও অনেক কিছু আছে, অনেক ধরনের পাখি, হাঁস, তারপরে ফুলের গার্ডেনও আছে। সবে সবে আসলে হচ্ছে এখানে বদ্রি পাখি। তো বদ্রি পাখিগুলো দেখে বেশ ভালোই লাগছিল। আমার ছেলে বলছিল এখানে এত ছোট ছোট পাখি আছে, হামিংবার্ড কি নেই? আসলে ও বইয়ে পড়েছে যে হামিংবার্ড সবচেয়ে ছোট পাখি, তো চিড়িয়াখানা গেলেই ও ভাবে হামিংবার্ড দেখবে। তো আলিপুরেও পায়নি আর এখানেও পায়নি, সেই জন্য বেচারা একটু দুঃখী। তবে আলিপুর চিড়িয়াখানার সাপগুলোর থেকে এখানের সাপগুলো কিন্তু অনেকটাই বেটার, দেখে মন খুশি হয়ে গেল। এখানে দু তিনখানা কুমিরও রয়েছে। আবারও কুমির দেখতে পেয়ে আমার বড় ছেলে ভীষণ খুশি হয়ে গেছে। আর তারপরে এখানে হরিণের চিহ্ন দেওয়া ছিল, কিন্তু গিয়ে দেখলাম এটা, জানি না এটা কিরম হরিণ। তো এখানে আরও একটা নতুন জিনিস দেখলাম, সবুজ ইগুয়ানা। তো শুধু সবুজ নয়, সবুজ, কালো, অরেঞ্জ কালারের দেখলাম ইগুয়ানা। এটা দেখেও বেশ ভালো লাগলো। আসলে এখানে পরিবেশটা না খুব সুন্দর, মানে বসবারও জায়গা আছে এবং বেশ মনোরম পরিবেশ। আসলে একটু গ্রামের ভিতরের দিকে তো, তাই অতটা পলিউশন টলিউশন নেই। এখন আমরা চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাচ্ছি। চিড়িয়াখানার পাশেই রয়েছে একটা বাচ্চাদের জন্য পার্ক, আর সেই পার্কের ভিতরে মানুষজন ফিস্ট করতে পারে, বসে খেতে পারে এবং একটা বেশ বড় গ্রাউন্ড আছে, সেখানে বাচ্চারা খুব ভালো করে খেলতে পারে। আবার স্লাইডের ব্যবস্থা রয়েছে, এদিকে আবার দোলনা রয়েছে, দোলনাতে দুলতেও পারে বাচ্চারা। আবার পাশেই গঙ্গার পাড় আছে, যেখানে মানুষজন বসতে পারে বা সেলফি তুলতে পারে, অনেকেই তুলছে। আর পাশে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। তো সব কিছু মিলিয়ে এটাই বলা যায় যে ফ্যামিলি নিয়ে এসে বেশ ভালো রকম সময় কাটানো যাবে এখানে। আর আমরাও অনেকটা টাইম স্পেন্ড করলাম এখানে। এবার আমরা বাড়ি ফিরে যাব। Bye bye.